আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সামান্য কিছু সময় হাতে বের করে একটু মায়ের বাড়িতে যাচ্ছি। তো বেশি সময় থাকা হবে না, মানে এখন বাজে প্রায় হচ্ছে 11:30, বের হতে হতে 11:30 বেজে গেছে। তো বাসায় পৌঁছতে পৌঁছতে 12:30 প্রায় বেজে যাবে। তো রাতটুকু থেকে পরের দিন সকালেই চলে আসবো। আসলে ওভাবে সময় বের করতে পারছিলাম না। আর রাজশাহীতে তো চলে যাব 31 তারিখে। রাজশাহীতে গেলে এভাবে মানে আসা হয় না, সে কারণে একটু সময় বের করলাম আর কি। আর এদিকেও একটু লম্বা ছুটি আছে, ছুটি বলতে ওরকম ছুটি না, পড়া আছে, পড়ার শেষ নাই, কারণ যেহেতু সামনে অ্যাডমিশন, পড়া অনেক পড়া আছে। তো যাই হোক, সামান্য একটু সময় বের করলাম, চোখ মুখ বন্ধ করে একটা রাত থাকবো আর কি। তো অটোতে করে তো যাচ্ছি। আর আকাশে প্রচুর পরিমাণে মেঘও ধরেছে, বৃষ্টি এখনও আসে নাই, তবে বৃষ্টি মনে হয় আসবে। মেঘও আছে, রোদও আছে, তবে মেঘ দেখে মনে হচ্ছে বৃষ্টি তো নামবে, সেরকম বৃষ্টি নামবে। তো কালকে আমি ভিডিও দিতে পারি নাই, কালকে না সরি শুক্রবারে ভিডিও দিতে পারি নাই বলতে ওই একই অবস্থা, ভিডিও ছাড়ছিলাম কিন্তু নেটওয়ার্কের সমস্যায় ভিডিও যায়নি। তো আমার রেগুলার কাজ করতে করতে দুদিন এরকম হয়ে গেল। এখন কিছু করার নাই, কিছু সময় থাকে যেগুলো সময় আসলে ইউটিউবের জন্যেই মন প্রাণ দিয়ে খাটি, ঠিক আছে, কিন্তু কিছু এমন কাজ পড়ে যায় যে তখন আর কোনো উপায় থাকতেছে না। তো যাই হোক, তো এদিকে যাচ্ছি আর কিন্তু আমি চলেও আসছি। আসে কিছুক্ষণ রেস্ট করার পরে কিন্তু একদম ঝুম বৃষ্টি নেমেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো আমি দূরে বারান্দাতে দাঁড়িয়েছিলাম, নিচে নামিনি। আর এদিকে সব দেখুন রাজহাঁস, পাতিহাঁস, এগুলো সব হচ্ছে কিন্তু আমার মায়েরই হাঁস, এগুলো আমার মাই পুষে। আসলে মা কিন্তু এগুলো পুষে, একটা কিন্তু বিক্রি বা বাহিরে কোনো কিছু করে না, সব আমাদের জন্যে পুষে। আমরা তিন বোন, হ্যাঁ, তো তিনজনই কিন্তু খুবই হাঁসের মাংস পছন্দ করি, এর জন্য বেশিরভাগ পুষে, ডিম পাড়ে, ডিম হলে ডিম দেয়, এরকমই। তো আসলে আমাদের জন্যই মা সব করে, আর যে করতেই হবে এমন কোনো কথা নাই। আমাদের যা অবস্থা আছে বসে থেকে খেলেও ফুরাবে না। তো যাই হোক, এদিকে হচ্ছে সব বাচ্চারা সাঁতার কাটছিল, মানে ঝাঁপ খেলা বলে না কি যে গাঙে। তো আমি একটু দূরের থেকে ফুটেজ দিচ্ছিলাম, আর কাছে থেকে নিলে আরও ভালোভাবে ভিডিওগুলো দেখতে আরও ভালো লাগতো, কিন্তু আমি নিচে নামতেছি না, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, আবারও অনেক পিছলা ছিল, যে মানে আমার খুব ভয় করছিল যে যদি পড়ে যাই। আর তাছাড়াও আমি বিকেলের দিকে কিন্তু পড়ে গেছিলাম, তো আমার অনেক জ্বরেই মানে ব্যথা লেগেছে, হাতে লেগেছে, তারপরে হচ্ছে হাতে মানে একদম কালো কালশিরা পড়ে গেছে। তো এই জন্যে আমি নিচে নামতেছিলাম না। তো গ্রামে বাড়ি হলেও বেশিরভাগ শহরে, বেশিরভাগ জীবন শহরে কাটছে, যার কারণে হচ্ছে ওরকমভাবে মানে ভয় পাচ্ছিলাম যে নিচে নামলে হয়তো বা পড়ে যাব, এই আর কি। আর এদিকে হচ্ছে পিঠা বানানোর জন্যে এই যে হামানদিস্তাতে চাল কুটতেছিল। তো আগে আগে দেখতাম যে হচ্ছে ঢেঁকিতে চাল কুটতো, তো এখন আবার দেখতেছি সবাই হামানদিস্তায় চাল কুটে বাড়িতে অল্প পরিমাণে যতটুকু লাগবে ততটুকু মানে পিঠা বানানোর জন্য করে। পরবর্তীতে আবার দেখা যায় যে আবার যখন খেতে ইচ্ছা করে বা খাবে তখন আবার এরকমভাবে চাল কুটে। তো গ্রামের ঐতিহ্যবাহী তাল পিঠা, যেটা হচ্ছে তালের সময়, তালের সিজনে সব জায়গাতেই। আসলে সেই ছোটোবেলার আনন্দটা কিছুটা মুহূর্ত হলেও মানে উপভোগ করছিলাম, গ্রামের বৃষ্টি উপভোগ করলাম, তারপরে যে ঐতিহ্যবাহী তাল পিঠা উপভোগ। আসলে এগুলো হচ্ছে যখন মানে নানির বাড়িতে যেতাম, নানির বাড়িতে আমাদের সবাইকে যখন মানে একসাথে দাওয়াত করতো, মাদেরকে নিয়ে যেত, তখন কিন্তু এই আনন্দগুলো অনেক বেশি করে উপভোগ করতাম, অনেক ভালো লাগতো। তো সেই স্মৃতিটা মনে পড়ছিল। আর এদিকে হচ্ছে মায়ের হাতে তাল পিঠা, তো এই তো তাল পিঠাগুলো বানাচ্ছিল। পিঠাগুলো এত বেশি মজার হয়েছিল, এত সুন্দর করে বানিয়েছিল, একদম ছোট ছোট করে, বেশি বড় করে নাই। আর এদিকে তো তালের দেখতে পাচ্ছেন যে পিঠার ইয়েটা মানে গুলিয়ে রেখেছে, তাল, তারপরে আটা, আরও কী কী যেন সব নেয়, নারকেল, এগুলো দিয়ে হচ্ছে পিঠা বানাচ্ছিল। তো ছোট ছোট করে নিয়ে তারপরে একদম ভাজা ভাজা করে করেছিল। এত বেশি মজার হয়েছিল পিঠাগুলো। আমি কিন্তু আগে পছন্দ করতাম না সেরকমভাবে, দুটো একটা হয়তো মুখে দিতাম, কিন্তু এখন অনেক বেশি মিস করি এই পিঠাগুলো। তো যাই হোক, কিছু সময়ের জন্য হলেও সব কিছু মিলে খুবই মানে ভালো লাগছে। আর এখানে এগুলো হচ্ছে আমাদের গ্রামে বলে বড়া পিঠা, তো অনেকে পোয়া পিঠা বলে। তো এই পিঠাগুলো আগে ভেজেছে, তারপরে তাল পিঠাগুলো ভাজছিল। আর এদিকে কারেন্ট চলে গেছে, তো পিচ্চিরা সবাই বসে তো মোবাইলে ক্যারাম খেলছিল, আবার হচ্ছে লুডো খেলছিল।
তো গ্রামে তো জানেন যে কারেন্ট চলে গেলে অনেক সময় চলে যায় কারেন্ট আসতে, বেশিরভাগ সময় কারেন্ট থাকে না, এরকম একটা অবস্থা। আর বিকেলে সবাই এদিকে সব বসেছিল, আর হচ্ছে আমি একটু বাইরে দাঁড়াইছিলাম, মানে উঠান থাকে না বা উঠান না, উঠানের বাইরে যেটা থাকে সেটা, ওইদিকে আমি দাঁড়িয়েছিলাম। আর এদিকে আসলে রান্না করছিল, তো রান্নার ফুটেজটা আগেই আমার দেওয়া উচিত ছিল, এটা আমি শেষের দিকে দিয়েছি। যাই হোক, সামান্য একটু ফুটেজ নিয়েছিলাম। তো অনেক বড় একটা মাছ আমাদের পুকুর থেকে নিয়ে এসে, মানে নিয়ে এসে বলতে জেলেরা হচ্ছে মাছ মারতেছিল, তো হচ্ছে মাছ দিয়েছিল অনেক বড় মাছ। মানে আমাদের সাথে ওভাবে কন্ট্যাক্ট থাকে যে দু মণ কি 3 মণ বা 1 মণ, যাই হোক, যে বছরে মাছ খেতে দেবে ওই একটা কন্ট্যাক্ট থাকে। তো যাই হোক, আমরা সবাই খেতে বসে গেছি আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।